আসসালামু আলাইকুম, Medicine Talk Bd চ্যানেলের পক্ষ থেকে আপনাদের জানাই স্বাগতম। আজকে আমি যে মেডিসিনটি নিয়ে আপনাদের সামনে হাজির হয়েছি সেটার নাম হলো ট্রাইমাজল টপিক্যাল সলিউশন, যার মধ্যে রয়েছে ক্লোট্রিমাজল 1% টপিক্যাল সলিউশন। এটি একটি অ্যালার্জি, চুলকানি এবং চর্মরোগ জাতীয় যে কোনো ধরনের সমস্যার জন্য খুবই উপকারী এবং কার্যকারী একটি টপিক্যাল সলিউশন। আজকে আমরা এই ভিডিওতে এই ট্রাইমাজল টপিক্যাল সলিউশন সম্পর্কে বিস্তারিত আলোচনা করব। তার আগে বলে নিই, আপনারা যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল আইকনটিকে প্রেস করবেন। এখন আসুন জেনে নিই ট্রাইমাজল টপিক্যাল সলিউশনের বিস্তারিত এবং এর কার্যকারিতা, মাত্রা ও সেবনবিধি এবং এটা কোন কোন রোগে আপনারা ব্যবহার করবেন। ট্রাইমাজল টপিক্যাল সলিউশন, যার মধ্যে রয়েছে ক্লোট্রিমাজল 1%, যেটি অপসনিন ফার্মা লিমিটেডের একটি ওষুধ। 20 ml একটি বোতল, যার দাম 68 টাকা। এখন আসুন আমরা দেখে নিব ট্রাইমাজল টপিক্যাল সলিউশন মূলত কি কি রোগে কাজ করে। ট্রাইমাজল টপিক্যাল সলিউশন যে যে রোগে কাজ করে তার মধ্যে 1 নম্বর হলো একজিমা, চাকা দাউদ, 2 নাম্বার সোরিয়াসিস বা fungal infection, মানুষের শরীরের বিভিন্ন অঙ্গে বিভিন্ন জায়গায় বিভিন্ন ধরনের চুলকানি, ফুসকুড়ি সহ পানি জমে যাওয়া চুলকানি এবং খোসপসরা, এগুলোর জন্য এটা ভালো কাজ করে থাকে। 3 নাম্বার হলো অন্যান্য ছত্রাক এবং ডার্মাটোমাইকোসিন। 4 নাম্বার হলো এইসব ছত্রাক দ্বারা মারাত্মকভাবে সংক্রমিত ত্বকীয় রোগ, ত্বকের বিভিন্ন সংক্রমিত রোগ এই ট্রাইমাজল টপিক্যাল সলিউশনটি। ট্রাইমাজল টপিক্যাল সলিউশন ত্বকের সংক্রমণের কিছু উদাহরণ হলো ক্যান্ডিডা, ত্বকের ভাঁজের ভিতরে মাইকোসিস, ভালভাইটিস, ক্যান্ডিডা ব্যালানিটিস, এই সকল রোগে এটি কাজ করে। এখন আসুন দেখে নিব এটি ব্যবহার করার নিয়ম কি, এটা আপনারা কি করে ব্যবহার করবেন। টপিক্যাল সলিউশন এটি প্রবাহিত জায়গাগুলিতে অল্প পরিমাণে প্রয়োগ করুন এবং দিনে 2 থেকে 3 বার আলতো করে ঘষুন। এভাবে আপনারা কিছুদিন ব্যবহারের ফলে ভালো ফলাফল পাবেন এই ট্রাইমাজল টপিক্যাল সলিউশন থেকে। এখন আসুন আমরা জানব এর প্রতি নির্দেশনা কি।
ক্লোট্রিমাজল বা এর যে কোনো উপাদানের প্রতি অতি সংবেদনশীলতা রয়েছে তারা এই ট্রাইমাজল টপিক্যাল সলিউশনটি ব্যবহার করবেন না। এবার আসুন দেখে নিই গর্ভাবস্থা এবং স্তন্যদানকালে আপনারা এটি ব্যবহার করতে পারবেন কিনা। গর্ভাবস্থায় ট্রাইমাজল টপিক্যাল সলিউশন ব্যবহার শুধুমাত্র তখনই করা উচিত যখন এর প্রয়োজনীয়তা চিকিৎসক কর্তৃক বিবেচিত হবে। এবার আসুন আমরা দেখে নিই এর পার্শ্ব প্রতিক্রিয়া কি। এই টপিক্যাল সলিউশন প্রয়োগের ক্ষেত্রে ট্রাইমাজল ভালোভাবে গ্রহণযোগ্য। বাহ্যিক প্রয়োগের ক্ষেত্রে সিস্টেমেটিক প্রভাব পরিলক্ষিত হয় না। অন্যান্য বা স্থানীয় জ্বালা পোড়ার অনুভূতি খুবই কম ক্ষেত্রে ঘটে থাকে, কিন্তু উপসর্গগুলোকে ক্ষতিকর হিসেবে গণ্য করা হয় না। অতএব দেখা যাচ্ছে এই ট্রাইমাজল টপিক্যাল সলিউশনের পার্শ্ব প্রতিক্রিয়া তেমন হয় না এবং খুব একটা পার্শ্ব প্রতিক্রিয়া নেই। আপনারা অনায়াসেই এবং খুবই নিরাপদে এই ট্রাইমাজল টপিক্যাল সলিউশনটি আপনারা ব্যবহার করতে পারবেন। এটি অবশ্যই আলো এবং আর্দ্রতা থেকে 25 ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রার নিচে রাখুন। অবশ্যই শিশুদের নাগালের বাইরে রাখবেন। আর অবশ্যই মনে রাখবেন, যে কোনো ধরনের ওষুধ সেবনের পূর্বে এবং প্রয়োগের পূর্বে আপনারা ডাক্তারের পরামর্শ গ্রহণ করে ওষুধটি প্রয়োগ করবেন এবং সেবন করবেন। আর আজকাল যে কোনো ধরনের চুলকানি এবং খোসপসরাজনিত রোগ অতিমাত্রায় দেখা দিচ্ছে, দেখা দেওয়ার জন্য খুবই সমস্যায় ভুগছে। তাই অবশ্যই আপনারা সঠিক চিকিৎসা এবং সঠিক রোগ নির্ণয়ের মাধ্যমে চিকিৎসা করবেন। ধন্যবাদ আমার ভিডিওটি দেখার জন্য। পরবর্তী ভিডিও পেতে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল আইকনটিকে প্রেস করবেন।